বন্ধুরা, welcome back to my channel. আজকে আবার একটা মিষ্টির রেসিপি, সন্দেশের রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তো অবশ্যই অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবার। তো এখানে আমি 1 কেজি দুধ অলরেডি আমি বসিয়ে দিয়েছি। তো দুধটা ফুটেও গেছে, একদমই পিওর গরুর দুধ। তবে এখানে যে কোনো লিকুইড দুধ বা যে কোনো দুধ দিয়েও কিন্তু বানানো যায়। তো ভালো করে মিডিয়াম আছে আমি এটাকে জাল করে নিলাম। তো এখনও অনেকটাই জাল করতে হবে। তো দেখো দুধটা এতটা খুবই ঘন হয়ে এসেছে, মানে ক্ষীরের মতো হয়ে এসেছে। তো এখন কিন্তু আঁচটাকে কমিয়েই দিতে হবে, তার কারণ আর নিচে ধরে যাওয়ার ভয় থাকবে। আর ধরে গেলে না মানে ভালো লাগবে না, গন্ধটা একটা পোড়া গন্ধ আসবে, খেতে অতটা টেস্ট হবে না। তো খুব সুন্দর টেস্ট হয়েছিল খেতে। আমি অবশ্য পরে ভয়েস দিচ্ছি, তো যারা আমার ভিডিও দেখো তারা তো জানো আমি পরে ভয়েস দিই। তো ভালো করে নেড়ে চেড়ে এটাকে জাল করে নিতে হবে। আমি এখানে 1 কেজি দুধ নিয়েছিলাম। তো দেখো দুধটা যেহেতু মানে ঘরের গরুর দুধ, তো ঘনত্বটাও কিন্তু খুবই ভালো হয়েছে, পরিমাণটা কিন্তু কমেনি। তো যাই হোক, তো এভাবেই কিন্তু ভালোভাবে জাল করে নিতে হবে। আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না, কারণ আবারও বলছি নিচে ধরে যাওয়ার ভয় থাকবে। এখানে আমি নলিন গুড়টা অ্যাড করব। নলিন গুড়টা মানে টেস্ট খুবই ভালো লাগে খেতে, দোকানের চেয়েও কিন্তু বাড়িতে এভাবে যদি বানানো হয় তো খুবই টেস্টি হয় খেতে। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা বাড়িতে একদিন ট্রাই করতে পারো। তো দেখো আমার অনেকটাই ঘন হয়ে এসেছে দুধটা, এখনও জাল করতে হবে। তো এই মতো অবস্থায় দেখো দুটো এলাচ আমি একটু থেতো করে নিয়ে দিয়ে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ আসবে, মানে সেন্ট আসবে। তো এই চামচটার আমি 1 চামচ চালের গুঁড়ো আর 2 চামচ গুঁড়ো দুধ অ্যাড করলাম। তোমাদের যদি গুঁড়ো দুধটা যদি না থাকে তো এখানে স্কিপ করতেও পারো।
তো অ্যাড করে দেখো আবারও ভালো মতো মিশিয়ে নিতে হবে। আবারও বলছি, অবশ্যই আঁচটা একদমই কমিয়ে দিতে হবে। তো যেহেতু দুধটাও একদম ঘন হয়ে গিয়েছে, আবার আমি গুঁড়ো দুধ এবং চালের গুঁড়ো এখানে অ্যাড করলাম, তো ধরে যাওয়ার ভয় থাকবে। তো ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি নলিন গুড়টা দিয়ে দেব। সকলেই জানো, সকলেই বানাও সন্দেশ বাড়িতে। তো আমি কিভাবে বানালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে মিষ্টির পরিমাণটাও নিজেদের পছন্দ অনুযায়ী দিতে হবে, নিজেদের টেস্ট অনুযায়ী দিতে হবে। আমি এখানে 2 চামচ মতো পাটালি গুড়টা নিয়েছি। তো আমি ভেঙে নিয়েছি অবশ্য, তো এখানে কুড়িয়েও দেওয়া যেত। তো আবারও ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো মিশিয়ে নিয়ে আমার কিন্তু রেডি হয়ে যাবে। আর খুব সুন্দর করে নাড়তে হবে। তো দেখো আমার প্রায় হয়ে গেছে। তো আমি এখানে প্লেটে ঢেলে নিয়েছি। আমি একটু ঘি ব্রাশ করে নিয়েছিলাম। এখানে নিজেদের সাইজ অনুযায়ী পিচ করে নিতে হবে। আমি অবশ্য বরফি আকারেই পিচ করলাম। তো তারপরে দেখো আমি সার্ভ করে দেখাচ্ছি। তো আমার কাছেরও দূরের সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওতে এইভাবে সময় দেওয়ার জন্য। আর যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হাসি খুশি থেকো। তো আমি এখানে আধ ঘন্টা আমি রেখেছিলাম। তো 1 ঘন্টা পরে পিসটা করলে অবশ্য আর একটু জিনিসটা শক্ত হতো। তো খুব সুন্দর খেতে হয়েছিল। আবারও কোনো ভিডিওতে দেখা হবে।